আমাকে নিয়ে অনেক রাজনীতি হয়েছে, বললেন শাকিব খান। ব্যক্তিগত জীবনে ঝড়ের পর নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা কাটানোর পর যৌথ প্রযোজনার ছবি নবাবকে ঘিরে নতুন বিতর্ক। সেই বিতর্কে আবারও তাকে নিষিদ্ধ করেছে চলচ্চিত্র পরিবার। কিন্তু এরপরও আটকানো যায়নি নবাব। ঈদের সিনেমা হিসেবে সব রেকর্ড ভেঙে দিচ্ছে নবাব। অপেক্ষাকৃত কম সিনেমা হলে মুক্তি পেলেও সাড়া ফেলেছে রাজনীতি। সব বিতর্ক ছাপিয়ে ভক্তদের ভালোবাসা হাজির করেছে নতুন এক শাকিব খানকে। নানা বিষয় নিয়ে ভক্তদের অনেক জিজ্ঞাসা, অনেক প্রশ্ন। এসব নিয়ে শাকিব খান মুখোমুখি হয়েছিলেন বাংলাদেশের এক পত্রিকার সামনে। তারই চুম্বকাংশ তুলে ধরা হলো। আমি বরাবরই বলে এসেছি, দর্শকদের জন্য আমি আজ শাকিব খান। দর্শক যেদিন আমার পাশ থেকে সরে দাঁড়াবে সেদিন আর আমি কিছুই থাকব না। নবাব একটি ভালো সিনেমা, অনেক কষ্ট করে সময় নিয়ে কাজটি করেছি। নবাব যেমন আমার অভিনীত সিনেমা, রাজনীতিও তাই। সত্যি কথা বলতে গেলে আমি আসলে কোনো ঈদের ছবির প্রচারেই ছিলাম না। নবাব ছবিটি আটকে যাচ্ছিল বলে আমি চেয়েছি ছবিটি যেন মুক্তি পায়। তার মানে এই নয় যে আমি চেয়েছি রাজনীতি আটকে যাক। আমি এর মধ্যে হলে গিয়ে পরিচালক বুলবুল বিশ্বাস ও দর্শকদের সঙ্গে বসে ছবিটি দেখেছি। একজন শিল্পীর কাছে তার সব কাজই সমানভাবে পছন্দের ও গুরুত্বপূর্ণ, তাই একটি বাদ দিয়ে অন্যটির প্রচারের প্রশ্নই ওঠে না। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী পরিবার থেকে শাকিব খানকে বহিষ্কার করার বিষয়ে জানতে চাইলে শাকিব খান বলেন, এটা তো নতুন বিষয় নয়, আমার সঙ্গে আগেও ঘটেছে। পুরো ব্যাপারটি আমার কাছে হাস্যকর লেগেছে। এ বিষয়ে কিছু বলতে চাই না, এসব নিয়ে মাথা ঘামাতেও চাই না। আমি কেবল আমার কাজ নিয়ে থাকতে চাই। আমাকে ষড়যন্ত্র করে বহিষ্কার করা হয়েছে, একটা কথা আগেও বলেছি, এখনও বলতে চাই, রাজনীতি করে তারকা হওয়া যায় না। আমাকে নিয়ে অনেক রাজনীতি হয়েছে, আমার সিনেমা নিয়েও রাজনীতি হয়েছে। এভাবে ঈর্ষাপরায়ণ হয়ে ওঠার কোনো মানে হয় না। শিল্পী আর শিল্পীর কোনো জাত নেই, ধর্ম নেই। দর্শক ও ভক্তদের ভালোবাসায় তাদের বাঁচিয়ে রাখে। আমিও আমার দর্শকদের কাছে দায়বদ্ধ। তারা যদি আমাকে গ্রহণ করে তাহলে আর কারো ক্ষমতা নেই কিছু করার। নবাব আর রাজনীতির সাফল্যই বলে দিচ্ছে দর্শক আসলে কি চায়। দর্শক ছাড়া আর কারো ক্ষমতা নেই কাউকে নিষিদ্ধ করে অবাঞ্ছিত ঘোষণা করার। আমি তো মনে করি সৃজনশীল কাজের ক্ষেত্রে এমন নোংরা রাজনীতি থাকা উচিত নয়। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।